মহাশয়ের উদ্যোগে এবং এক নম্বর ওয়ার্ডের মাননীয় পর্যবেক্ষক শ্রী প্রবীর পাল মহাশয়ের ব্যবস্থাপনায় এই অঞ্চলের সকল মানুষের হাতে উৎসব সামগ্রী প্রদানের যে আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন জননেতা, কাজের মানুষ, কাছের মানুষ, এক নম্বর ওয়ার্ডের মাননীয় পর্যবেক্ষক শ্রী প্রবীর পাল মহাশয়। আমরা তার পক্ষ
পুজো আজকে মহাচতুর্থী। আমাদের মাননীয় বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর পক্ষ থেকে যাদের এই বাচ্চাদের, শিশুদের হাতে কিছু পুজোর নতুন জামা কাপড় তিনি পাঠিয়েছেন, তার পক্ষ থেকে আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি এই উপহার। পুজো সকলে ভালো কাটুক, বাঙালি শ্রেষ্ঠ পুজো দুর্গা উৎসব সকলে আগাম ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। পুজোতে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এখানে অভিজিৎ আছে, বাবু আছে, তৃপ্তিদি আছে, রীতা, বন্দনা, সুভাষ সহ রাজু, আরও অনেকেই আছে। ওরা ভুল তো বললাম, অভিজিৎ দাস, তাই তো? হ্যাঁ, আমি ওদের বলবো এক এক করে, ওরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, ওদের হাতে একটু নতুন জামা কাপড় আর একটু ক্যাডবেরি তুলে দেওয়ার জন্য।
দমদমের মাননীয় বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের পক্ষ থেকে এবং এক নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক শ্রী প্রবীর পাল মহাশয়ের পক্ষ থেকে আমরা প্রিয়জনদের হাতে উৎসব সামগ্রী প্রদানের অনুষ্ঠান, উৎসব সামগ্রী আমরা তুলে দিচ্ছি, উৎসবের উপহার তুলে দিচ্ছি। সকলকে একটু জোরে করতালি দেওয়ার জন্য আমরা অনুরোধ করব। আমরা ছোট ছোট শিশুদের হাতে উৎসবের উপহার মাননীয় শ্রী প্রবীর পাল মহাশয় তিনি নিজে তুলে দিচ্ছেন। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং এবং যদি কোনো উৎসব সামগ্রী যদি বাচ্চাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা যোগাযোগ করে চেঞ্জ করে নেবেন সেটি। সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
নাম ধরে ধরে ডাক, যে আছে তাকে দিয়ে খুঁজতে হবে, নাম ধরে ধরে ডাক।
অনুপম পাল, অনুপম পাল আছে? সুমন পাল, সুমন পাল, অনিতা শর্মা, মায়া দাস, এটা একটু সামনে দাঁড়া।
জননেতা শ্রী প্রবীর পাল মহাশয় ব্যবস্থাপনায় এতদ অঞ্চলের সকল প্রিয়জনদের জন্য উৎসবের উপহার মাননীয় শ্রী প্রবীর পাল মহাশয় এখান থেকে প্রদান করবেন। তাই আমরা এতদ অঞ্চলের সকলকে আমরা এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্য বিশেষভাবে আহ্বান রাখি। আপনাদের সকলের উপস্থিতি আজকের এই সুন্দর সন্ধ্যাটিকে আরো সুন্দর করে তুলবে। সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
শুভ শারদীয়া। এই শারদীয়ার পালনটি একদম ছোট ছোট বাচ্চাদের বা বড়দের সবার হাতে একটা উৎসবের একটা ছোট্ট উপহার, তাদের মুখে হাসি, এই ক্লাবের তরফ থেকে বা আপনার তরফ থেকে?
না, এটা ব্রাত্য বসুর পক্ষ থেকে উৎসবের উপহার এখানে আমরা আয়োজন করেছি ঠাকুরদাস সরণি এই অঞ্চলের সব এক নম্বর ওয়ার্ডের বাচ্চাদের, বড়দের, যাতে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয় উৎসব, সেই উৎসবের আয়োজন করা হয়েছে। এখানে ব্রাত্য বসুর পক্ষ থেকেই উপহার তুলে দেওয়া হচ্ছে। এখানে আমাদের এখানে অভিজিৎ দাস আছে, সুভাষ আছে, বন্দনা, রীতা, রাজু, বাপিদা, রজত, টিনারা সবাই এরাই উদ্যোগ নিয়ে এটা করছে। আমাদের সারা বছর এই দিন কটা দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি। আমাদের মন্ত্রীর নির্দেশে আমাদের এই অঞ্চলের মানুষদের এই উপহার দেওয়া হচ্ছে।
দাদা, শুভ শারদীয়া দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলছো? শুভ শারদীয়া দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা সুন্দর বিষয়
বুঝতে পারছি, সুন্দর।
বলবে।
পাল, পৌর প্রধান পরিষদ সদস্য, দক্ষিণ দমদম পৌরসভা প্রাক্তন। এই আমি শারদীয়া উপলক্ষে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেল দেখার জন্য সবাইকে অনুরোধ করছি এবং শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি।